কাশ্মীর মন ভালো করে দেওয়ার জন্য এই নামটাই যথেষ্ট। নীল রঙের আকাশ, সাদা মেঘ, বরফে ঢাকা বিশাল পর্বত শ্রেণী, সবুজ বনভূমি, নীলচে সবুজ রঙের হ্রদ, আঁকাবাঁকা পাহাড়ি পথ, এই কয়েকটি শব্দ দিয়ে পৃথিবীর কাশ্মীরের স্বর্গটিকে বর্ণনা করলে যেন তা কম হয়ে যায়। আসলে কাশ্মীরের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা বড়ই কঠিন। শুরুতেই আমরা জানব কাশ্মীরের সৌন্দর্যে ঘেরা অঞ্চল সম্পর্কে এবং এরপরে এক টুকরো স্বর্গরাজ্য কাশ্মীরের বাংলাদেশ সম্পর্কে জানব। জম্মু ও কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল একটি দুর্দান্ত পর্যটক গন্তব্য। মনোরম এবং মনোমুগ্ধকর কাশ্মীর সবুজ হিমালয়ের উঁচুতে অবস্থিত এবং এর অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সারা বিশ্বে সমাদৃত। পাহাড়ের চূড়া, সবুজ উপত্যকা, ঝকঝকে হ্রদ, মন্দির এবং দর্শনীয় মুঘল আমলের উদ্যান দ্বারা বেষ্টিত। এটি কয়েক শতাব্দী ধরে কবিদের অনুপ্রাণিত করছে। কাশ্মীর চিনার গাছের সারিবদ্ধ রাস্তা এবং অদ্ভুত কাঠের সেতু দ্বারা অতিক্রম করা হয়েছে এবং জমজমাট বাজার, সুফি বাজার এবং দুর্গের আবাসস্থল এখানে। এর সাথে রয়েছে কাশ্মীরি খাবার এবং এর আশেপাশে সবুজ বাগানে থাকে আপেল এবং আখরোটের আকর্ষণ। শীতকালে কাশ্মীর একটি সাদা আভা নেয়, নরম তুষারে আবৃত থাকে এবং স্কায়াররা তার বিখ্যাত ঢালগুলির জন্য এই বেলাইন তৈরি করে এবং গ্রীষ্মে যেমন তুষার গলে যায় এবং তৃণভূমিতে ফুল ফোটে, এটি একটি শিল্পিক ক্যানভাসের অনুরূপ। হিমালয় পার্বত্য অঞ্চলে অবস্থিত এই কাশ্মীরের রূপে মুগ্ধ হয়েছিলেন ভারতের মুঘল সম্রাট বাদশাহ জাহাঙ্গীর। তিনি কাশ্মীরকে স্বর্গের সাথে তুলনা করেছেন। কাশ্মীরের পুরো শহরটা যেন স্বর্গরাজ্য, দিগন্তজোড়া উঁচু উঁচু পাহাড় আর সাদা বরফে ঘেরা। বাংলাদেশ নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সবুজ শ্যামল প্রকৃতি। গ্রাম বাংলার মেঠোপথ আর মাঠঘাট যেন মন ভরিয়ে দেয়। বাংলার অপরূপ দৃশ্য দেখার জন্য তাই হাজার হাজার পর্যটক ছুটে আসেন আমাদের এই মরুভূমিতে। 1971 সালে টানা 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বিজয় অর্জন করে এই ভূখণ্ড, যা সারা বিশ্বের কাছে লাল সবুজের বাংলাদেশ নামে পরিচিত। আমাদের এই প্রিয় জন্মভূমির বাইরেও কিন্তু রয়েছে অন্য এক বাংলাদেশ। সেটি খুব বেশি দূরে নয়, প্রতিবেশী দেশ ভারতের কাশ্মীরে। সেখানে রয়েছে বাংলাদেশ নামে এক টুকরো গ্রাম, যার পরিচিতি দিন দিন বৃদ্ধি পাচ্ছে ওই এলাকার অপূর্ব নৈসর্গিক সৌন্দর্যের টানে। দেশি বিদেশি পর্যটকরাও সেখানে আসতে শুরু করছে দলে দলে। শ্রীনগর শহর থেকে গ্রামটির দূরত্ব প্রায় 80 কিলোমিটার। তবে নানা কারণেই সোপের বন্দিপুরা রোড প্রায় বন্ধ থাকে, ফলে পুরো উলার লেক পার হয়ে পৌঁছাতে হয় সেই গ্রামে। গ্রামের নাম বাংলাদেশ হলো কিভাবে সে বিষয়ে স্থানীয় যুবক নিসার আহমেদ দারো প্রবীণ পঞ্চায়েত সদস্য উলাম আহমেদ জানান, 1971 সালে শীতে এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঘটে। সেই আগুনে প্রায় পুরো গ্রামটাই পুড়ে ছাই হয়ে যায়।
গ্রামের এক পাশে উলার লেকের কোল ঘেঁষে অনেকটা ফাঁকা জমি ছিল। সরকার তখন সেখানকার সর্বস্ব হারানো পরিবারগুলোকে নতুন করে ঘরবাড়ি করে দেয়। পরে সবাই নতুন গ্রামের নামকরণ নিয়ে আলোচনা শুরু করে। এদিকে ৭১-এর বাংলাদেশের মুক্তিযুদ্ধ সবেমাত্র শেষ হয়েছে। ১৬ ডিসেম্বর মুক্তিবাহিনী ও ভারতীয় সেনার কাছে পাকিস্তানি সামরিক বাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে স্বাধীন ও সার্বভৌম নতুন রাষ্ট্রের জন্ম হয়েছে। সারা পৃথিবীর সঙ্গে জুরিমান্স গ্রামও সে খবর শুনেছে রেডিওতে। সবাই তখন সিদ্ধান্ত নেয় নতুন রাষ্ট্রকে সম্মান জানিয়ে নতুন গ্রামটির নাম দেওয়া হবে বাংলাদেশ। বাংলাদেশের নামে গ্রামটির নামকরণের মূল আইডিয়াটা কার, এটা নিয়ে অবশ্য দুরকম ব্যাখ্যা রয়েছে। নিসার আহমেদ দার জানান, তিনি তার পূর্বপুরুষদের থেকে শুনেছেন তখন কাশ্মীর সরকারের একজন মন্ত্রী নাকি পরামর্শ দিয়েছিলেন নতুন গ্রামটির নাম বাংলাদেশ রাখা হোক, আর গ্রামবাসীরা সানন্দে সেটা মেনে নেয়। তবে প্রবীণ গুলাম আহমেদ বা গুলাম নবী বাট জানান, বাহিরের কারো পরামর্শে নয়, বরং গ্রামের তখনকার মুরব্বীরা মিলেই ঠিক করেছিলেন নতুন জনপদের নাম দেবেন বাংলাদেশ, সদ্য স্বাধীন দেশটিকে স্বীকৃতি জানাবেন। দুটো যে কোনো ব্যাখ্যাই সত্য হতে পারে, তবে বাংলাদেশ নামটা নিয়ে ওই গ্রামের যে একটা আলাদা গর্ব আছে তা বুঝতে কোনো অসুবিধা নেই। প্রথম দিকে নামটা মুখে মুখে চালু থাকলেও ২০১০ সালে সরকারিভাবে বন্দিপুরা জেলার ডিস্ট্রিক্ট কমিশনার অফিসও বাংলাদেশের নামটিকে নথিভুক্ত করেন। বর্তমানে প্রায় ৭০টি পরিবারের ৩৫০ লোকের বসবাস এই গ্রামে। গ্রামের বাসিন্দা ৮০ বছরের আজাইব বিবি জানান, আমাদের গ্রামের নামটা কিন্তু একেবারে অন্যরকম। গোটা কাশ্মীরে এরকম নাম আর কোথাও পাওয়া যাবে না। গ্রামের অন্য সবাই এরকম মনে করেন যে অন্য একটি দেশের নামে তাদের গ্রামের নাম। বিষয়টি নিয়ে তাদের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে বলে তারা জানিয়েছেন। ৫২ বছর আগে এই গ্রামের নাম বাংলাদেশ রাখা হলেও তা এতদিন অখ্যাত হিসাবেই রয়ে গিয়েছে। তবে বর্তমানে উলার লেককে ঘিরে পরিবেশ সংরক্ষণ ও পর্যটন প্রসারের উদ্যোগ নেওয়ায় গ্রামের চেহারা দ্রুতই পাল্টে যাচ্ছে। উলার লেক হলো পুরো দক্ষিণ এশিয়ার বৃহত্তম মিঠা পানির লেক, যার আয়তন কাশ্মীরের সুপরিচিত ডাল লেকের অন্তত ৮.৫ গুণ। শ্রীনগরের ডাল লেক পর্যটকদের কাছে ভীষণ জনপ্রিয় হলেও সে তুলনায় উলারের ট্যুরিস্ট ফুটফল অনেক কম। যদিও প্রাকৃতিক সৌন্দর্যে উলারের আকর্ষণ বেশি ছাড়া কম হবে না। সম্প্রতি সেই ছবিটাই বদলে দিতে উঠে পড়ে লেগেছে Wular conservation and management authority. সরকারি ও বেসরকারি অর্থায়নে নতুন করে উলার লেক নিয়ে পরিকল্পনা করা হচ্ছে। প্রজেক্ট কোঅর্ডিনেটর মোসাদির মেহমদ গণমাধ্যমকে বলেন, আমাদের এই প্রকল্পে একটা খুব বড় জায়গা নিয়ে আছে বাংলাদেশ গ্রাম, কারণ ওই এলাকার পর্যটক সম্ভাবনা অপরিসীম। গত ২-৩ বছরে বাংলাদেশের সৌন্দর্য বৃদ্ধিতে তারা কয়েক কোটি টাকা খরচ করেছে। জুরিমান্স বাংলাদেশের ওয়াতলাব গ্রামগুলোকে ঘিরে উলারের তীর ঘেঁষে তৈরি হচ্ছে একটি আধুনিক বুলেভার্ড। ইতিমধ্যেই লেকের বুক চিরে তৈরি হয়েছে প্রায় ২০০ মিটার লম্বা একটি বোর্ড ওয়ার্ক, যার ওপর দিয়ে হেঁটে চলে যাওয়া যায় একদম উলারের বুকে।
নিসার আহমেদ বলেন, গত 3 বছর আগে এই ভিউ পয়েন্ট খোলার পর থেকেই হঠাৎ করে আমাদের গ্রামের ট্যুরিস্টদের আনাগোনা খুব বেড়ে গিয়েছে। ভারতের নানা প্রান্ত থেকে তো আসছেই, পাশাপাশি অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, ইউরোপ থেকেও এখন দলে দলে পর্যটক আসছে। উলার লেকের বুকে পদ্মবন থেকে পদ্মের কন্দ বা নদ্র তুলে আনা বাংলাদেশের বাসিন্দাদের অন্যতম পেশা। এই নদ্র দিয়ে তৈরি হয় ইয়াখনি নামে একটি পদ, যা কাশ্মীরে খুব জনপ্রিয়। বাংলাদেশের এই নদ্র এখন পাড়ি দিচ্ছে দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোরের বাজারেও। সব মিলিয়ে উলার লেকের তীরে অপরিচিত বাংলাদেশ এখন নতুন জীবন পেয়েছে। প্রতিবেশী দেশের নামে নামাঙ্কিত গ্রামটির নামডাক ছড়িয়ে পড়ছে দেশ থেকে দেশান্তরে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।